শুভ সকাল, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। দেখেন কি সুন্দর একটা ফুল, ফুলের নাম অপরাজিতা বা নীলকণ্ঠ। কারা কারা এই ফুল দেখেছেন? দেখেন হাতের মধ্যে নিয়েছি, এত সুন্দর একটা কালারের ফুল, হাতে নিয়ে নরম একদম, মানে কি বলবো, একটা আবেগ কাজ করে। তো এই ফুলগুলো দিয়ে আমি একটা রেসিপি করব চায়ের। তো যারা যারা নীলকণ্ঠ বা অপরাজিতা চা খেয়েছেন তারা তো জানেনই কতটা টেস্টি এই চাটা, আর যারা খাননি তারা অবশ্যই একবার হলেও খেয়ে দেখবেন। তো আমি একটা প্লেটে অপরাজিতা ফুল, দারচিনি, এলাচ এবং তেজপাতা নিয়েছি। এরপরে আমি এগুলোকে একে একে করে সবগুলো গরম পানিতে দিয়ে নিব। আমি কোনো মাটির চুলায় এই চাটা করব না আজকে, পানির কেটলিতে যেটা হট ওয়াটার পট আছে সেখানে আমি এই চাটা করব। তো আমি দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে পানিটাকে ভালো করে ফুটিয়ে নিব। এরপরে আমি একটু চিনি দিয়ে নিব পরিমাণ মতো, বেশি চিনি দিব না। তারপরে আমি যখন চিনিটা দিয়ে ভালো করে ফুটিয়ে নিব, এরপরে আমি দিয়ে নিব অপরাজিতা বা নীলকন্ঠ ফুল। দেখেন কত সুন্দর। তারপর আমি বাসার সামনে একটা লেবু গাছ থেকে একটা লেবু ছিঁড়ে নিয়ে আসে। এই লেবুটাকে দিয়ে আমি চাটা বানাবো, কারণ চা যখন বানাই তখন একটা কালার থাকে, আর তারপর যখন আমি লেবুর রসটা দিয়ে নিব তখন একটা অন্যরকম কালার আসবে। তো দেখেন আমি যখন চাটা ঢালছি তখন একটা কালার এসেছে, একটা অসম্ভব সুন্দর কালার। এরপরে যখন আমি লেবুর রস চিপড়িয়ে দিব তখন অন্য আরেকটা কালার চলে আসবে, তার মানে দুইটা কালার হয়ে যাচ্ছে এখানে। লেবু দেওয়ার আগে এক কালার এবং লেবু দেওয়ার পরে আরেক কালার। তো আসলে ডেকোরেশনটা অন্যরকম, আপনি যেভাবে সার্ভ করবেন আপনার চা বা আপনার খাবারগুলো, এটা আসলে খাওয়া থেকে ডেকোরেশনটা বেশি ভালো লাগে। যখন আমি লেবুর রসটা চিপড়ে দিচ্ছি, দেখেন তার আসল রূপটা ফিরে আসছে, একটা যে আকর্ষণীয় রূপ, কি বলবো। দেখেন প্রচণ্ড একটা আবেগের কালার, প্রচণ্ড ভালো লাগার কালার। তো আমার কাছে খুব ভালো লাগছিল এই চায়ের কালারটা, আসলে অনেক মজাও ছিল চাটা। একটা কিছু কি ডেকোরেশন করলে সম্পূর্ণ তার রূপটা আসে। তো আমি এই যে ডেকোরেশনটা করে নিলাম, দেখেন অবশ্যই কমেন্টসে জানাবেন আমার অপরাজিতা বা নীলকণ্ঠ যে চাটা বানিয়েছি কেমন হয়েছে, কালার কেমন হয়েছে, আপনাদের আসলে কেমন লাগছিল, খেতে ইচ্ছে করছিল কিনা, চলে আসবেন অবশ্যই আপনারা চা খেতে। তো এই দেখেন সম্পূর্ণ একটা রূপ দিয়েছি আমি এই চায়ের পটে। তো অনেক সুন্দর একটা কালার, কি বলবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, Shuktara Vlog-এর সাথে থাকবেন। যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি বা ফলো দিয়ে রাখেননি, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে ফলো দিয়ে পাশে থাকবেন, ভালোবাসা কমেন্টস করবেন, লাইক দিবেন, লাভ রিয়েক্ট দিবেন। সবাই ভালো থাকবেন।